চিত্রনায়ক শাকিব খানের দাবি, অপু বিশ্বাস ও শবনম বুবলী দুজনই তার কাছে এখন অতীত। গণমাধ্যম থেকে সামাজিক মাধ্যমে বাচ্চাদের সামনে রেখে দুজনেই শাকিব প্রসঙ্গ এনে নানা কথা বলেন। গত ঈদে এক সাক্ষাৎকারে বুবলী জানান, আইনগতভাবে তিনি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। এমন মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেছেন শাকিব ও তার পরিবার। সম্প্রতি শোনা গেছে, বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব। ছেলের জন্য পাত্রী দেখছেন পরিবারের সদস্যরা। গুঞ্জন উঠেছে, যুক্তরাজ্য থেকে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে শাকিবের। এসব প্রসঙ্গে অপু বিশ্বাস ও বুবলী দুজনের সঙ্গে যোগাযোগ করা হয়। অপু আপাতত কথা বলতে চাননি, তবে মুখ খুলেছেন বুবলী। এই অভিনেত্রীর মতে, নিজেকে আলোচনায় রাখার জন্য কারোর নাম বলতে হয় না, তার জন্য গণমাধ্যম কর্মী, সিনেমার টিম এবং দর্শকই যথেষ্ট। এখন পর্যন্ত কোনো প্রকার মিথ্যাচার করেননি বলেও জানান তিনি। তবে শাকিবের বিয়ের ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি এই নায়িকা।